আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাসায় কীভাবে খুব সহজেই চিকেন হালিম মিক্স তৈরি করা যায়। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক। হালিম তৈরি করার জন্য প্রথমেই আমি মাংসটা রান্না করে নেব। তার জন্য প্রথমে আমি একটি প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো গরম মশলা। এখানে আমি পরিমাণ মতো দারচিনি, এলাচ ও তেজপাতা নিয়ে নিয়েছি। তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মতো ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ। আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে পেঁয়াজটা ভালো করে মিশিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভেজে নেব। দিয়ে দেবো এক চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এখানে আপনার মাংসের পরিমাণ অনুযায়ী কিন্তু মশলাটা দিতে হবে। আমার মাংস কম, তাই আমি মশলাটাও স্বল্প পরিমাণ দিচ্ছি। আর আদা রসুন পেস্টটা তেলের উপর দেওয়ার চেষ্টা করবেন যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দেব মরিচের গুঁড়ো। এখানে আমি হাফ চামচ পরিমাণ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চা চামচ। এবার ভালোভাবে মিশিয়ে নেব মশলাগুলো, মিশিয়ে ভালোভাবে ভেজে নেব। বেশিক্ষণ ভাজতে যাবে না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবার দিয়ে দেব কিছুটা পানি। এই পানিটা কষানোর জন্য, মানে মশলা কষানোর জন্য। আমি নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেবো। এখানে আমি শুধু সলিড মাংসগুলো, অর্থাৎ বুকের যে মাংসটা মুরগির, এই মাংসটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে হাড়সহ মাংস নিতে পারেন, কোনো সমস্যা নেই। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব মশলাগুলোর সাথে মাংসগুলো। এই পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে আবার ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। মনে রাখবেন, মাংসটা যতটা ভালো কষানো হবে টেস্ট কিন্তু তত ভালো আসবে। এবার আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে অপেক্ষা করব। মাশাআল্লাহ, আমার মাংস হয়ে গিয়েছে। এবার হালিম রান্নার প্রসেসে চলে যাব। হালিম রান্নার প্রসেসে প্রথমেই আমি একটি প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি কুচি করা পেঁয়াজ প্রায় হাফ কাপের মতো ব্যবহার করেছি। আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব।
আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি হালিম দিয়ে দেব। এখানে আমি একটি প্যাকেটের একটি হালিম প্রায় আধা লিটার গরম পানির ভিতরে প্রায় চল্লিশ মিনিটের ভিতর ভিজিয়ে রেখেছিলাম। পুরো হালিমটা আমি এর ভিতর দিয়ে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে দেব। হালিমের সবচাইতে প্রধান কাজ হলো হালিমটা অনবরত নাড়তে থাকতে হবে, নয় কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি মশলাটা দিয়ে দেবো। আমার একটা প্যাকেটের জন্য পুরো একটা মশলাই ব্যবহার করব। এবার মশলার সাথে হালিমটা ভালোভাবে মিশিয়ে নেব। হালিমটা ভালোভাবে যেন রান্না হয়ে যাওয়ার জন্য আমি প্রায় সাত থেকে আট মিনিট মিডিয়াম হিটে এটা অনবরত নাড়তে থাকবো এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। প্রায় সাত থেকে আট মিনিট আমার রান্না করার পরে হালিমে বলক চলে এসেছে। এবার আমি আমার আগে থেকে রান্না করা মাংসগুলো এর ভিতর দিয়ে দেব। এবার মাংস হালিমটা বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আমি প্রায় আরও দশ থেকে পনেরো মিনিট রান্না করব, তাহলেই হয়ে যাবে আমার খুব সহজে এবং অল্প সময়ে তৈরি করা চিকেন হালিম রেসিপি। দেখুন দশ মিনিট পরে আমার রান্না হয়ে গিয়েছে, এবার সার্ভ করব। মাশাআল্লাহ, দেখুন আমার হালিমটা কত ভালো হয়েছে এবং কত অল্প সময় হয়েছে এবং খুব সহজে, বেশি উপকরণেরও দরকার নেই, কোনো ঝামেলাও দরকার নেই। বাসায় তৈরি করে ফেলুন খুব সহজে চিকেন হালিম রেসিপি। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী পর্বে।